তোমারে না দেখলে আমার ঘরে হে রই না মন রে, তুই আমার জীবন রে ফয়েজি, তুই আমার জীবন। আরে কইস না বাজান, কষ্ট নিয়েন না বাজান, এটা তো বাইরের পাগল, একটা বুঝ তো দিতেইব বাজান। আমরা গ্রাম জীবনে না কইলে অসুবিধা না, আমরা সুন্নির ঘরের সুন্নি। ইয়ানো আকিদার ওয়াজ লাগে না, ইয়ানো বিনা দলিল ওই ওয়াহাব্বার ফিটটা বাদ লিব। কথা কন ঠিক না বেঠিক? তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে। আরে তার বেদি, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে।